লেবুর মধ্যে একটুখানি হারপিক দিয়ে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আর কি কি সমাধান হবে তারই আজকে একটা ছোট্ট টিপস নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমার টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। একটা পাতি লেবু নিয়ে নিয়েছি বড় সাইজের, হ্যাঁ পুরো বড় সাইজের পাতি লেবুটাই আমার দরকার। তো একটার মধ্যে দেখে নিয়েছো যে হারপিক ঢেলে নিয়েছি। তা এর জন্য কি লাগবে? এর জন্য লাগবে একটা কন্টেনার, মানে একটা বোতল, যে বোতলটায় আমার ভিম লিকুইড মানে লিকুইড সোপ ছিল, তোমরা স্প্রে বোতলও নিয়ে নিতে পারো। আমি এটা নিয়েছি কারণ এটা দিয়ে কাজটা করতে অনেকটা সুবিধা হবে। এরকম যদি বোতল থাকে তোমাদের, না হলে এমনি প্লাস্টিকের বোতল নিয়ে নিলেও হবে। তার মধ্যে আমি এই গলা পর্যন্ত জল নিয়ে নিয়েছি, মানে অর্ধেক জল নিয়ে নিয়েছি বোতলটার। তোমরা প্লেন প্লাস্টিকের বোতলেও কিন্তু এই কাজটা করতে পারো। যেহেতু এটা লিকুইডের একটা বোতল সেই জন্য একটুখানি ফেনা হয়েছে। তা নিয়ে নেবো। যে লেবুটার মধ্যে দেখলে হারপিক লাগিয়ে রেখেছি সেই লেবু, এই পুরো লেবুটাই কিন্তু আমার লাগবে, লেবুর রসটা পুরোটাই লাগবে। তো আমি লেবুর যে ইটা আছে এটা দিয়ে চেপে লেবুর রসটা পুরোটা বার করে নিলাম। তোমরা হাত দিয়ে চিপে নিতে পারো। তো এটা দিয়ে চাপলে পরে পুরো লেবুর রসটা আমি কিন্তু পেয়ে যাব। তো দেখলে প্রথমে আমি লেবুর রসটা পুরোটা এর মধ্যে দুটো লেবুর রসই দিয়ে দেবো। আর এটা যেটা বানাতে চলেছি এটা দারুণ পাওয়ারফুল একটা জিনিস তৈরি হচ্ছে। আর এই জিনিসটা দিয়ে কি কি করব তোমাদের একদম প্রমাণসহ দেখিয়ে দেবো, রেজাল্ট সহ দেখিয়ে দেবো। দিয়ে দিলাম লেবুর রস দিয়ে একটুখানি ঝাঁকিয়ে নেবো। আর যেহেতু এটা লিকুইড সোপের একটা বোতল, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু একটু ফেনা ফেনা হয়েছে, মানে একটুখানি নিচে লেগেছিলো, তো তাতে কোনো অসুবিধা হবে না। একটুখানি ঝাঁকিয়ে নিলাম কারণ লেবুর রসটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো হারপিক, সামান্য একটু হারপিক এই জলের মধ্যে মিশিয়ে দেবো। তো এটা আমার রান্নাঘরের হারপিক, এটা কিন্তু বাথরুম ক্লিনার হলেও এটা বাথরুমের নয়, এটা আমার রান্নাঘরেই থাকে। তো দেখো একটুখানি হারপিক দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে দেবো হচ্ছে লবণ, যে খাবার লবণ। আমরা আমি রক সল্ট খাই তাই আমার লবণটা লাল লাগছে। এক চামচ মতো লবণ নিয়ে নেবো। নিয়ে এটাকে কি বানা বানাতে চলেছি তোমরা দেখে নাও, ভীষণ পাওয়ারফুল একটা জিনিস হবে। এবার এই দুটো জিনিস দিয়ে আবার এটাকে ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো এবার কিন্তু ভালো রকম ফেনা হয়েছে, কারণ হারপিকটা অলরেডি দিয়ে দিয়েছি আর লেবুর রস দিয়েছি। এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে সার্ফ, মানে ডিটারজেন্ট। তোমাদের বাড়িতে যে সার্ফ থাকুক কিনা সেই সার্ফ এক চামচ দিয়ে দেবে। আমার কাছে সার্ফ এক্সেল ছিল, এক চামচ দিয়ে দিয়েছি। তোমরা এখানে সোপ লিকুইডও লিকুইড সোপও দিতে পারো। তো সার্ফ দিলে বেশি কাজ হয়, কারণ সার্ফে একটু ক্ষারের এইটা বেশি থাকে। তো দেখো ভালো করে এটাকে নাড়িয়ে নেবো যাতে সব জিনিসগুলো সুন্দর করে মিশে যায়। এইবার কি তৈরি হলো এটা সেটা তোমাদের ফার্স্ট দেখাবো। আমার যেই এই বোর্ডটা রয়েছে, বোর্ডটায় প্রচণ্ড দাগ তোমরা দেখলে, সাদা জিনিস, এটার মধ্যে লিকুইডটা দিয়ে দিয়ে এটাকে লেবুটা দিয়ে জাস্ট একটু ডলে নেবো। আর ডলে নেওয়ার পরে তোমরা নিজেরাই রেজাল্ট দেখতে পাবে যে এই সাদা বোর্ডটার উপরে কি দাগ ছিল, কারণ যেহেতু চপার বোর্ডে আমরা চপ করি, মানে সবজি কাটি, সেখানে সাদা বোর্ডে কিন্তু ভীষণভাবে দাগ হয়। আর আমি ভীষণ ক্লিনিংয়ের মধ্যে থাকি জন্য আমার বোর্ডটা কিন্তু অ্যাজ it is রয়েছে, নতুন রয়েছে, তবুও একটু দাগ হয়েছিল জন্য এটা তোমাদের সামনে এই এইটা দিয়ে লেবুটা দিয়ে ঘষার পরে তোমাদের ধুয়ে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। আর এই লিকুইডটা দিয়ে তোমরা কি কি করতে পারো সেটা দেখাবো। তা প্রথমে দেখো আমি চপার বোর্ডটাকে ধুয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে। দেখো এরকম একটা লিকুইড যদি তোমরা বানিয়ে রান্নাঘরে রাখতে পারো কত কি হবে সেটা দেখো। প্রথমে তোমাদের চলে এসেছি আমি বেসিনে। বেসিনে এটা ধুতে গিয়ে দেখলাম বেসিনে আয়রনের দাগ টাগগুলো একদম বসে গেছে, তাই এটাও ক্লিনিংয়ের দরকার। তো এটা দিয়েই শুরু করলাম। দেখো একটুখানি যে লিকুইডটা বানালাম, আর তোমরা দেখতে পাচ্ছ আমার বেসিনে যেহেতু একটু কাজ করা সেহেতু জল থাকলেই কিন্তু এরকম আয়রনের দাগ পড়ে যায়। তো এটাকে একটুখানি শুধু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দেওয়ার পরে ম্যাজিকের মতো তোমরা দেখো কিভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে কোনো গ্লাভস পরতে হবে না, কারণ এটার মধ্যে অনেক কিছু আছে, অ্যাসিডটা অত রকমভাবে হাতে ক্ষতি করবে না। তো দেখো একটা স্কচ ব্রাইট দিয়ে, পুরনো একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এই যে বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে, পরিষ্কার হবে। সাদা বেসিন একটু পরিষ্কারই রাখতে হয়। তো দেখো আমি ভালো করে একটুখানি পুরো বেসিনটাতে একটুখানি রাফ করে নিলাম, করে ফাইনালি তোমাদের সঙ্গে একদম পরিষ্কার করে আসবো, দেখাবো যে এই যে লিকুইডটা বানালাম সেই লিকুইডটা কতটা পাওয়ারফুল আর কি কি তোমরা ক্লিনিংয়ের কাজ করতে পারো। <coughs> সরি, তো ভালো করে বেসিনটাকে এইভাবে ডলে নিয়ে প্রথমে একটু রাব করে নিয়ে দেখো বেসিনের কলটাও কিন্তু আমি ভালো করে ডলে নিচ্ছি। এইবার আমি এটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ফাইনালি আর একবার একটুখানি দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো। আর তোমরা যদি এটা লাগিয়ে একটু দশ কুড়ি মিনিট লাগাতে পারো, রাখতে পারো, তাহলে কোনো পরিশ্রমই করতে হবে না, লাগিয়ে দশ পনেরো মিনিট বাদে এসে ডালা ডলা দিলেই কিন্তু উঠে যাবে। তো দেখো এটা ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরে আমার কিন্তু মনোপুত হলো না, তাই ভাবলাম আর একবার এটাকে অ্যাপ্লাই করব। তো দেখো এটাকে ধুয়ে নিলাম, কারণ এটা ইনস্ট্যান্ট করেছি। তো দেখো আরও একবার একটুখানি এই লিকুইডটা দিয়ে নেবো, দিয়ে নেওয়ার পরে তোমাদের ফাইনালি লুক দেখাবো। তো এটাকে দিয়ে নেবো। আর তোমরা যারা আমার টিপস দেখো তারা অনেকেই জানো একটা মোজার মধ্যে আমার অনেকগুলো সাবানের টুকরো রাখা আছে। আমি যখনই এটা ক্লিনিং করি তখন এই মোজাটা দিয়ে ডলি, কারণ এই মোজাটা এর মধ্যে অনেকগুলো সাবান আছে, যে সাবানের গন্ধগুলো খুব সুন্দর। আর এক কাজে দু কাজ হয়, এটা দিয়ে ফেনাও হয় আর তার সাথে এই ক্লিনিংয়ের কাজটা খুব সুন্দর হয় আর সুন্দর গন্ধ হয় একটা, মানে যেহেতু অনেক রকম সাবান আছে, এটা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো দেখো সেই মোজাটাকে দিয়েই, আর তার আগেই তোমরা দেখেছো ওই লিকুইডটা দিয়ে নিয়েছি, সেই মোজাটাকে দিয়েই একটুখানি আমি যতবার এই বেসিনটা পরিষ্কার করি ততবার এই মোজাটা দিয়েই করি। মানে পুরনো একটা মোজা, তার মধ্যে ছোট ছোট যে বাতিল হয়ে যাওয়া ছোট ছোট চিলতে সাবান যেগুলোকে বলে সেগুলোকে দিয়ে রেখে দিয়েছি এবং যখনই এই বেসিনটা আমি পরিষ্কার করি ফাইনাল রাউন্ডে এই মোজাটাকে দিয়ে একটুখানি জাস্ট রাব করে নিই। তো দেখো আমি সেরকম লিকুইডটা দেওয়ার পরে এটাকে একটু রাব করে নিলাম আর রেজাল্ট তোমাদের সামনে একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, সাদা বেসিন তোমরা দেখতে পাচ্ছ। তো একদম এই মোজাটাকে ধুয়ে আবার এই যে এখানে ঝুলিয়ে রাখি, তাতে জলটাও ঝরে যায় এবং মানে শুকিয়ে যায়। তো দেখো এইবার পুরো বেসিনটাকে ধুয়ে দিলাম। কেমন লাগলো ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো এর পরের টিপসে যাব। আমরা এই যে ননস্টিক ব্যবহার করি, ননস্টিক ব্যবহার করতে করতে আমরা কিন্তু ননস্টিকের এই চাটুগুলো, কড়াইগুলো ভীষণ পরিমাণে তেল চিটচিটে হয়ে যায়। সেই তেল চিটচিটে কিন্তু, কারণ এখানে কিন্তু স্কচ ব্রাইট বা স্টিল উল দিয়ে ঘষা যায় না, তাহলে এই ননস্টিকগুলো নষ্ট হয়ে যায়। তো দেখো আমারও সেরকম হয়েছে। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে এটাকে বসিয়ে দিলাম আর এই লিকুইডটা একটুখানি দিয়ে দেবো। তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট দেখে নাও। একটুখানি দিয়ে দেবো এই লিকুইডটা, তারপরে কিন্তু একটা নরম স্ক্রাবার দিয়ে জাস্ট একটু ডলবো। আর তোমরা দেখেছো গ্যাসটা কিন্তু মানে ইটা কিন্তু গরম করে নিয়েছি, ফ্লাইং প্যানটা বা চাটুটা কিন্তু একটু গরম করে নিয়েছি, তারপরে অবশ্যই নিভিয়ে দেবো। দিয়ে দেখো এটা জাস্ট কিন্তু একটু রাব করব, আর রাব করার পরে তোমাদের সামনে রেজাল্টটা দেখাবো। তো একটা নরম স্ক্রাবার দিয়ে এই লিকুইডটা দিয়ে একটু গরম করে একটুখানি ডলে নেবো। তোমরা যে কোনো ফ্লাইং প্যান, মানে ননস্টিকের ফ্লাইং প্যান যাদের তেল কাস্টি হয়ে গেছে তোমরা তুলতে পারছো না, তোমরা এই পদ্ধতিতে এরকম লিকুইড বানিয়ে তুলে নিও, তাহলে তোমরা দেখবেন যে নর্মাল কোনো পরিশ্রম করতে হবে না এবং আমাদের ননস্টিকগুলো খুব সুন্দরভাবে থাকবে। তো দেখো এইভাবে কিন্তু একটুখানি জাস্ট রাব করে নিলাম, তারপরেই তোমাদের কাছে রেজাল্ট কিন্তু তোমাদের কাছে। এইরকমভাবে যদি আমরা আমাদের রান্নাঘরের সংসারের জিনিসগুলো ক্লিন করে রাখতে পারি, তাহলে জিনিসগুলো ক্লিন থাকে, ভালো থাকে, আর কাজ অনেকটা কমে যায়, ঘন্টার কাজ মিনিটে হয়ে যায় এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, এবার তোমাদের সামনে রেজাল্ট দেখো কিভাবে একটা তেল কাস্টের একটা দাগ ছিল সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো? ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। এই যে গ্যাস ওভেনটা আমরা রান্নার পরে গ্যাস ওভেনটার মধ্যেও কিন্তু অনেক রকম নোংরা হয়, তেল কাস্টি হয়, সেই তেল কাস্টিও কিন্তু অনায়াসে আমি এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিতেই পারি। এরকম একটা লিকুইড করে রাখলে রান্নার পরে একটু গ্যাস ওভেন, গ্যাসের যে মানে আমাদের টেবিলটা, কিচেন ফ্লোরটা, মানে হ্যাঁ, তারপরে কিচেনের যে দেওয়ালগুলো আছে, যে টালিগুলো আছে, সেগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে পরিষ্কার করা যায়। তো দেখো আমি একটুখানি শুধু জাস্ট তোমাদের ওভেনটা দেখাচ্ছি, যাদের এরকম গ্লাস ওভেন তারা কিন্তু এই লিকুইডটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। এতে কিন্তু মশা, মাছি, পোকা মাকড় কিচ্ছু আসবে না, তার সাথে কিন্তু আমাদের এই গ্যাসের ওভেনটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। অ্যামাজন থেকে কেনা আমার এই ব্রাশটা তিনটে সেট খুব কাজে দেয় এই ব্রাশগুলো। তো এই ব্রাশ দিয়ে একটুখানি ডলে নিলাম। আর তোমরা দেখেছো যে এই এইগুলো এই ওভেনের এই জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। আমি আমার যারা চ্যানেলে চোখ রাখো তারা দেখো আমি মাঝে মাঝেই কিন্তু বিভিন্ন টিপসের সহযোগে আমার এই কিচেনে এই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো দেখো এইটাও কিন্তু ভালো রকম নোংরা হয়েছিল, সেটাও কিন্তু আমি এটা দিয়ে ডলে নিলাম আর একদম কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার একটা টাওয়াল দিয়ে মুছে নিলেই কিন্তু আমার কি মানে গ্যাসটা একদম নতুন, একদম ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। এরকম ছোট ছোট টিপসের দ্বারা আমরা কিন্তু সংসারের অনেক কাজ, কঠিন কাজ সহজ করে নিতে পারি। আর তাছাড়াও আমার চ্যানেলে আছে এই এটাকে ডিপ ক্লিনিং করারও টিপস আছে, তোমরা দেখে নিও। তো দেখো ভালো করে একটা কিচেন টাওয়াল দিয়ে আমি সুন্দর করে গ্যাসটাকে মুছে নেব আর তোমরা দেখো কতটা পরিষ্কার হয়েছে। শুধু এটাই না, আমরা চিমনিও কিন্তু এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারি। আমি একটুখানি লিকুইড টাওয়ালের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো এখানেও কিন্তু কতটা দেখতে পাচ্ছ তেল কালি হয়েছে, তেল কাস্টে হয়েছে, দেখে আমি তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম। তো দেখো সেটাও কিন্তু আমি এই তোয়ালেটা দিয়ে জাস্ট একটু মুছে নেব। মুছে নিলেই তোমরা দেখতে পাবে যে তেল কাস্টিগুলো যেগুলো দেখালাম সেগুলোও কিন্তু সুন্দরভাবে উঠে এসছে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর এরকম একটা লিকুইড তৈরি করে রান্নাঘরের এক কোনায় রেখে দিও, খুব প্রয়োজনীয় এবং খুব ভালো। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।